চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনার জন্য আরেকটি চাকরির খবর নিয়ে এলাম। বিদ্যুৎ বিভাগে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যা আবেদনের শেষ তারিখ চার আগস্ট দুই হাজার চব্বিশ। আবেদন শুরু পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ। Apply P D dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে আবেদন করা যাবে। প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বিদ্যুৎ, জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়, বিদ্যুৎ বিভাগ, প্রশাসন এক অধিশাখা। বিদ্যুৎ বিভাগের পাঁচ ক্যাটাগরির তেরো থেকে বিশতম গ্রেডের সতেরোটি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নে বর্ণিত পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে P D dot Teletalk dot com B D ওয়েবসাইটে আহ্বান করা যাচ্ছে। পদের নাম, গ্রেড, বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। এক নম্বর পদ কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেড, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদ সংখ্যা একটি। যেন যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, বাংলা, ইংরেজি, গণিত, কম্পিউটার সম্পর্কিত সাধারণ জ্ঞান বিষয়ক নব্বই নম্বরের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হবে। দুই নম্বর পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদ সংখ্যা দুইটি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এক ও দুই নম্বর পদে আবেদন করতে পারবেন আবেদন করতে পারবেন রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ইয়েতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তিন নম্বর পদ ক্যাশিয়ার, চোদ্দতম গ্রেড, পদ সংখ্যা একটি। যে কোনো বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগের স্নাতক ডিগ্রি, সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চার নম্বর পদ অফিস সহকারী কাম মধ্য কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, পদ সংখ্যা দুইটি। যে কোনো বিশ্ববিদ্যালয়তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে ইয়েতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদ সংখ্যা পাঁচ, অফিস সহায়ক, গ্রেড বিশ, পদ সংখ্যা এগারোটি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, পাবনা, নীলফামারী, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ইয়েতিম শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের করার নিয়ম বলে আবেদন ফরম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তগুলি অবশ্যই পূরণ করতে হবে। এক জুলাই দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে বিভাগীয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর শিথিলযোগ্য। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধী ও প্রার্থীর ক্ষেত্রে বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরির প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের জন্য ডিপার্টমেন্ট মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই নিম্নবর্ণিত পদসমূহের কপি প্রদান করতে হবে। আবেদন পূরণ সংগ্রহ শর্তাবলী পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক প্রার্থীগণ পিডি টেলিটক ডট কম ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারেন। এছাড়া ফর্ম পূরণ জমা দেওয়া জমা দেওয়ার নিয়মাবলী, মনোনয়ন শর্ত ও তথ্যাবলী পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি বিদ্যুৎ বিভাগের ওয়েবসাইটে পাওয়া যাবে। W W dot power division dot gov dot B D. তারপর আবেদন সময়সীমা নিম্নরূপ।